দাঁড়িয়ে আছি কর্ণফুলী হাউসের সামনে থেকে। 17তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024, কর্ণফুলী হাউস, শ্রীলঙ্কান হাই স্কুল। অনেক সুন্দর সাজসজ্জা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সাজসজ্জা দেখা যাচ্ছে। কর্ণফুলী যেহেতু, অবশ্য ওরা নাকি কর্ণফুলী অর্থাৎ কর্ণফুলীর নাচ, নদী, নালা এগুলো নিয়ে ওরা ওদের হাউসটা সাজিয়েছে সুশৃঙ্খলভাবে।
আমি মেডেল তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি ক্লাস 7-এর সাইবার অভিভাবক।
পার্টিসিপেন্টসরাও বসে আছে।
আপনি হয়েছে, তাদের গলায় মেডেল পরিয়ে
ম্যামরা দাঁড়িয়ে আছেন এখানে। আমি অল্প কিছুক্ষণ পরে কথা বলবো কর্ণফুলী হাউসের মেন্টরসের সাথে। সুন্দর জিনিস দেখা যাচ্ছে। We don't know about you.
তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী বড় বালক হস্তদৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছেন তামজিদ, যমুনা হাউস।
Officer, officer.
Tasdid, Jamuna house প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে শাহরিয়ার,
কথা বলছি কর্ণফুলী হাউসের, কর্ণফুলী হাউসের মেন্টর অভি মোহরের স্যারের সাথে।
তৃতীয় স্থান অধিকার আরশাইন, কর্ণফুলী হাউস।
মনে হয় ওনারা কোনো একটা প্রাইজ পেয়েছে, এই জন্য উল্লাস। স্যার, আপনি যদি বলেন আপনাদের হাউসের নাম অথবা আপনাদের সম্পর্কে যদি একটু বলতেন।
ধন্যবাদ রায়হান স্যারকে। আমাদের হাউসের নাম হচ্ছে কর্ণফুলী হাউস। আর আমাদের এই কর্ণফুলী হচ্ছে আমাদের চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী নদী এবং বাংলাদেশের যে কয়েকটি বড় নদী রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে কর্ণফুলী। আমরা মূলত চেষ্টা করেছি কর্ণফুলীর যে জীববৈচিত্র্য যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করার জন্য। তারই প্রেক্ষিতে আমরা এখানে বেশ কিছু মাছের ছবি, নৌকার ছবি, এই থিমগুলোকে নিয়ে আমরা আমাদের এই সাজসজ্জাটা করেছি এবং আমাদের যারা অংশগ্রহণকারীরা রয়েছে তারা অত্যন্ত সুন্দরভাবে সে সকল জিনিসগুলো আমাদের জন্য এনেছেন, হ্যান্ডিক্রাফটগুলো এনেছেন।
ধন্যবাদ। আপনার স্যার জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমরা মোটামুটি আশাবাদী, এখনো পর্যন্ত আমরা মোটামুটি একটা প্লেসে রয়েছি।
আচ্ছা, আচ্ছা।
প্লেসে রয়েছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমি বিদায় নিচ্ছি যমুনা হাউসে, কর্ণফুলী হাউসের সামনে থেকে। ধন্যবাদ সবাইকে।